নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে উক্ত ব্যক্তির কোনো ক্ষতি হয় কিনা ভিডিওতে আপনি বলেছেন করেও যদি কেউ বর কনে কবুল বলে তাহলে বিয়ে হয়ে যায় কবর খোলার পর দাফন করার আগ পর্যন্ত কি খালি কবর পাহারা দিতে হয় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে অজুর মাঝখানে যদি বায়ু নির্গমন হয় তাহলে কি আবার ওযু করতে হবে জমজম পানি হিন্দুদের দেওয়া যাবে কি স্বামী স্ত্রী দুজনে মিলে তাহা যদি নামাজ জামাতে পড়তে পারবো কিনা সাকিব হোসাইন আপনি লিখেছেন অজুর মাঝখানে যদি বায়ু নির্গমন হয় তাহলে কি আবার অজু করতে হবে উত্তর হলো ভাই সাকিব যে অজু যদি অজুর মধ্যে যদি বায়ু নির্গমন হয় তাহলে অজু আপনাকে শুরু থেকে করতে হবে অর্থাৎ মাঝে যে পর্যায়ে আপনি হাত ধুয়েছেন মুখ ধুয়েছেন তারপরে অজু ভঙ্গ হয়েছে এখন আপনি এখান থেকে কন্টিনিউ করলে হবে না বরং শুরু থেকে আবার অজু করতে হবে কারণ উজু ভঙ্গের কারণ পাওয়া গেছে মানেই হলো নতুন করে আপনার উপরে উজু আবশ্যক হয়েছে অতএব শুরু থেকে উজু করতে হবে এরপরে প্রশ্ন হলো আমাদের নিকটতম প্রতিবেশীদের মধ্যে একটা হিন্দু পরিবার আছে ওমরা থেকে আসার পর তারা আমার কাছে জমজমের পানি চায় জমজমার পানি হিন্দুদের দেওয়া যাবে কিনা উত্তর হলো জমজমার পানি হিন্দুদের দেওয়াতে কোনো অসুবিধা নেই কারণ করোনা মাংাদিসের কোথাও এটি শুধু মুসলিমরাই পান করতে পারবে মুসলিমকে দেওয়া যাবে না এমন কোনো কথা বা বিধি নিষেধ আরোপ হয়নি ফলে কোনো অন্য ধর্মের মানুষ যদি জমজমার পানি চায় তাকে আপনি জমজমার পানি দিতে পারেন বরং এর মাধ্যমে তাকে দিনের প্রতি আকৃষ্ট করা এবং এই সুযোগে তাকে ইসলামের প্রতি আপনি দাওয়াত দেওয়ার চেষ্টা অব্যাহত রাখবেন এরপরে প্রশ্ন হল কিছু অ্যাক্টিভিস্টকে বহু বিবাহের ক্যাম্পেইন করতে দেখা যায় কিন্তু তাদের তাদের বিরুদ্ধে স্ত্রীদের অভিযোগের নেই ইসলামে বহু বিবাহের অবস্থান কি একাধিক বিয়ে করার ক্ষেত্রে এই শরীয়দের কি কি শর্ত আরোপ করে প্রথম কথা হলো যে একাধিক বিয়ে করা এটি শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ একটি কাজ অর্থাৎ প্রয়োজন হলে স্বাভাবিক অবস্থায় এটি জায়েজ বা প্রয়োজন ছাড়াও কেউ যদি এটি করতে চান তার জন্য এটি জায়জ আছে তবে দুটি শর্তে প্রথমত একাধিক স্ত্রীর ভরণ পোষণ দেওয়া এবং সার্বিকভাবে একাধিক স্ত্রীর যত হক আছে সেটি স্ত্রী যে হক আছে সেই হক আদায় করার মতো সামর্থ্য থাকতে হবে দ্বিতীয় শর্ত হলো যে একাধিক স্ত্রীর মধ্যে সমতা রক্ষা করবার মতো সেরকম দৃঢ়তা মনোবল এবং আত্মবিশ্বাস থাকতে হবে এই দুটি শর্ত যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে একাধিক বিয়ে করা যায় আর যদি এই দুটি শর্তের কোনোটি পাওয়া না যায় অর্থাৎ তিনি যে কোনো একজনের স্ত্রীর প্রতি ঝুঁকে পড়বেন অপরজনের প্রতি বৈষম্য করতে পারেন তার ক্ষেত্রে ইনসাফের ঘাটতি করতে পারেন এরকম আশঙ্কা যদি থাকে তার নিজের ব্যাপারে তাহলে সেক্ষেত্রে তার জন্য একাধিক বিয়ে করা যায়জ নয় ঠিক একইভাবে একাধিক বিয়ে করে স্ত্রীদের ভরণ পোষণ দিতে না পারলে তাদের জৈবিক চাহিদা পূরণ করার মতো ক্ষমতা না থাকলে সেক্ষেত্রে তার জন্য একাধিক বিয়ে করা কিন্তু জায়েজ নয় অথবা একাধিক বিয়ে করা জাস্ট একটা জায়েজ কাজ এই জায়েজ কাজকে নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করা বা এটাকে প্রতিষ্ঠা করার জন্য অনেক বেশি চেষ্টা করার কোনো বিশেষ যৌক্তিকতা নেই তবে এটা ঠিক যে আমাদের সমাজে একাধিক বিয়ে নিয়ে নানা রকমের ট্যাবু আছে এবং মানুষের ভুল ধারণা আছে সেটি ভাঙানোর জন্য আলোচনা হতে পারে এবং সেটি ভাঙানোর উদ্দেশ্যে কেউ যদি এই জায়েজ কাজটি করেন ওই যে শর্ত সাপেক্ষে তাহলে সেটা মৌলিকভাবে প্রশংসনীয় কাজ কিন্তু তিনি নিজেই যদি বে মধ্যে পড়ে যান এবং স্ত্রীদের হক বা অধিকার সঠিকভাবে আদায় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার জন্য কিন্তু এটি জায়েজ নয় অবস্থা আবার কখনো কখনও একাধিক বিয়ে করা যায় অজিবও হতে পারে কোনো ব্যক্তি একাধিক বিয়ে না করলে তার চরিত্র ঠিক রাখছে না একজনের স্ত্রী হয়তো তার অসুস্থ সেক্ষেত্রে তার আরেকটা বিয়ে করা জরুরি এবং তার সে সক্ষমতাও আছে সব মিলিয়ে শর্ত পূরণ করার মতো যোগ্যতা আছে তাহলে তার জন্য চরিত্র রক্ষার জন্য একাধিক বিয়ে করা আবশ্যক হতে পারে আবার যার জন্য একাধিক বিয়ে করলে স্ত্রীদের হক আদায় করার সামর্থ্য যার মধ্যে নাই তার জন্য একাধিক বিয়ে করা কিন্তু আবার না হতে পারে অর্থাৎ বিষয়টি ভ্যারি করে ব্যক্তির অবস্থার উপরে এরপরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী দুজনে মিলে তাহাজুদের নামাজ জামাতে পড়তে পারবো কিনা আর আমি সুরাকেরাত ভালো পারি না এক্ষেত্রে বউয়ের ইমামতিতে নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো তাহাজুদের নামাজ বা যে কোনো নফল নামাজ সাধারণত এবং সচরাচর একা একা পড়াই উত্তম যদিও রমাদান মাসে তারা বি জামাতের সাথে পড়াটাই হলো শুন না আর তাহুদের নামাজ যদি কখনও জামাত হয়ে যায় তো সেক্ষেত্রে সেটা যায় আছে তবে রমজান মাসে জামাতের সাথে তারাবি নামাজ আদায় করার পরে নির্দেশনা রয়েছে এছাড়া সকল নফল নামাজেই যার জামাতে করে পড়া ভালো এরপরও যদি কেউ জামাত করেন একাধিক ব্যক্তি এক জায়গায় আদায় করছেন সালাদ সেক্ষেত্রে জামাত তারা করছেন সেটি না যায় হবে না মৌলিকভাবে ডাকাডাকি করে আলাদা করে ফরজ নামাজের মতো গুরুত্ব আরোপ করে না করে বরং আপনার উপস্থিত ব্যক্তিরা জামাত নামাজ পড়লেন সেটি মৌলিকভাবে না জায়জ নয় বিশেষ করে তাহাজ্জুদ তো এক্ষেত্রে এটা জায়েজ আছে এবং স্বামী স্ত্রী জামাত করতে পারেন যদি স্বামী স্ত্রী জামাত করেন তাহলে সেক্ষেত্রে স্বামীকেই ইমামতি করতে হবে কারণ স্ত্রী তিনি ইমামতি করতে পারেন না তিনি মুক্তাদি হয়ে পেছনে তার অনুসরণ করবেন আর যদি এমন হয় যে স্বামীর সেটি স্ত্রীর কেরাত ভালো তারপরেও কিন্তু স্বামীকেই ইমামতি করে নামাজ পড়তে হবে করিম বর্ষা আপনি লিখেছেন নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে উক্ত ব্যক্তির কোনো ক্ষতি হয় কি না ব্যবহার করা কাপড় পুরাতন কাপড় অন্য কাউকে দিলে আপনার কোনো ক্ষতি হওয়ার আপাত দৃষ্টিতে কোনো কারণ নেই তবে একটা বিষয় আছে সেটা হলো যে ব্ল্যাক ম্যাজিক করার ক্ষেত্রে অংশ মানুষের ব্যবহৃত কাপড় বা শরীরের চুলের অংশ এগুলো অনেক সময় ব্যবহার করা হয় অতএব আপনি কোনো গরিব মানুষকে দিয়ে দিলেন তিনি পড়লেন তার জন্য পড়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে কেউ এটা দিয়ে ব্ল্যাক ম্যাজিক আর ব্ল্যাক ম্যাজিকের কাজে সেহেরের কাজে যদি ব্যবহার করতে পারে সে আশঙ্কা থাকে তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার সেটা আপনার নিজের সেফটির জন্য যদি ওরকম ব্যক্তি হয় যাকে নিয়ে আপনার সন্দেহ হয় বাট এছাড়া গরিব মানুষ একজনকে দিয়ে দিলেন নান্ন মানুষ বা অপরিচিত মানুষ অথবা এমন মানুষ যিনি পরিচিত কিন্তু এটা তার দ্বারা আপাত দৃষ্টিতে করার কোনো কারণ নাই, তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই তিনি ব্যবহার করতে পারেন যিনি ব্যবহার করবেন তার কোনো ক্ষতি তার কোনো ক্ষতি কোনো অবস্থাতে হওয়ার কোনো কারণ নেই কাপড়ের মধ্যে কোনো লাভ ক্ষতির কিছু নেই যদি মনে করে কেউ এরকম যে আরো ব্যবহৃত কাপড় পরলে তার অসুবিধা হবে বা ক্ষতি হবে তাহলে সেটি এক ধরনের শিরপূর্ণ বিশ্বাস এরপরে প্রশ্ন হলে সিজদা অবস্থায় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে উত্তর হলো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন উমৃত আন্নুদ্দায় আজম আমাকে সাতটি অঙ্গের উপর সিজদা করতে আদেশ করা হয়েছে অতএব নাক কফাল এবং দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের পাতা বা দুই পায়ের আঙুল এই সাতটি অঙ্গকে ফ্লোরের সাথে মিশিয়ে সেজদা করতে হবে এখন যদি কেউ এর মধ্যে কোনো একটি অঙ্গ ফ্লোরে টাচ না করেন তাহলে তার নামাজ হবে না আর যদি টাচ হয়েছে এক মুহূর্তের জন্য আবার একটু উঠে গেছে তাহলে এটা মাকরু হবে কিন্তু নামাজটা হয়ে যাবে অতএব পুরো সেজদা জুড়ে যদি আপনার ফ্লোর থেকে পা উঠে যায় বা উঠা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হবে না বা সরি ওয়াজিব তরক্কারি হবেন সেক্ষেত্রে আপনাকে সে দেশাও দিতে হবে অথবা যদি নামাজের পরে এটি জানতে পারেন তাহলে সে নামাজ পুনরায় আদায় করতে হবে অবশ্য কোনো ওজোর কারণে এরকম হয়েছে যে আপনি পাও রাখার কোনো স্কোপ নাই সেটা ভিন্ন কথা তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কোনো গুণা হবে না এবং সেও দিতে হবে না এরপরে এমডি আলামিন হোসেন আপনি লিখেছেন কবর খোলার পর দাফন করার আগ পর্যন্ত কি খালি কবর পাহারা দিতে হয় উত্তর হলো না এমন কোনো কথা নেই যে খালি খবর পাহারা দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা শরীয়তে কোথাও উল্লেখ হয়নি যদি পারিপার্শ্বিক কোনো কারণ থাকে যেটি আসলে পাহারা দেওয়ার জন্য আবশ্যক সেটা ভিন্ন বিষয় এছাড়া সাধারণ অবস্থাতে এটি কোনো আবশ্যক বিষয় নয় এরপরে প্রশ্ন হলো এক ভিডিওতে আপনি বলেছেন ফাজলামি করেও যদি কেউ বর কনে কবুল বলে তাহলে বিয়ে হয়ে যায় বড় ভাইয়ের বিয়ের দিন মজা করে আমি বরের পোশাকে পোশাক পরেছিলাম সামনে আমার চাচাতো বোন ছিল দাদি মজা করে বললেন বর্ষে যেছে বউ কই তখন চাচাতো বোন মজা করে বলে ফেলেছিল আমি আর আমিও মজা করে বলেছিলাম কবুল আলহামদুলিল্লাহ এই দুইজনেই আমরা ভিন্ন ভিন্ন সংসার এখন করছি তখন কি আমাদের বিয়ে হয়ে গিয়েছিল উত্তর হলো যে দুষ্টমি করে বিয়ে করলে বিয়ে হয়ে যায় না বিশাল সাল্লাম বলেছেন সালাসুন জিদ্দ জিদ্দন জিদ্দুন ওহাজলু না জিদ্দুন তিনটি কাজ সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি করে করলেও কিন্তু তা হবে এর মধ্যে থেকে একটা হলো বিবাহ অথব তালাকের ক্ষেত্রেও তাই তো বিয়ের ক্ষেত্রে যে আপনারা দুষ্টমি করে আপনার কবুল বলেছেন এখানে মৌলিকভাবে বিয়ে হয়ে যাওয়ার কথা কিন্তু একটা সূক্ষ্ম ত্রুটি বিদ্যমান সেটি হলো এখানে প্রস্তাব এবং সম্মতি পাওয়া যায়নি মেয়ে বলছে আমি কনে এখানে কিন্তু সে প্রস্তাব দেয়নি পরিষ্কার করে যদি প্রস্তাব দেওয়া হয় যে আমি বিবাহের জন্য প্রস্তাব দিচ্ছি এবং আরেকজন যদি কবুল বলেন এবং দুজন সাক্ষী যদি উপস্থিত থাকেন তাহলে সেক্ষেত্রে এটি বিবাহ হতে পারে সেই ক্ষেত্রে যদি অনেকগুলো আমার মতে মেয়েদের বিয়ে অভিভাবক ছাড়া হয় না অভিভাবকের সম্মতি থাকলে সাক্ষী উপস্থিত থাকলে একপক্ষ প্রস্তাব দিলে আরেক পক্ষ কবুল বললে সেটা দুষ্টমি করে করলেও বিয়ে হয়ে যাবে শুধু এক পক্ষ কবুল বলেছে আর অপর পক্ষ থেকে আপনার প্রস্তাব হয়নি তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না প্রস্তাব আকারে আসতে হবে প্রস্তাব আকার বলতে অফিসের কোনো প্রস্তাব কিছু না আমি বিয়ের প্রস্তাব দিচ্ছি আমি তোমার সঙ্গে বিয়ে বসছি বাস এই অফার দেওয়াটাই যথেষ্ট আর আরেজন কবুল বলতে হবে দুজন সাক্ষীর সামনে তাহলে বিয়ে হয়ে যাবে তো এখানে সেরকমটি ঘটেছে কিনা পরিপূর্ণ ক্লিয়ার না যেটুকু আপনি বলেছেন সেটুকু দ্বারা বোঝা যাচ্ছে যে এরকম কিছু মনে হয় এখানে হয়নি